আসসালামু আলাইকুম, B D shipping world three, আমি maxsiam, my new another ship video. তো গাইস, আজকে আমি আসছি ঢাকার কেরানীগঞ্জ ইকবাল চেয়ারম্যান ডকইয়ার্ডে। তো আজকে আমি আপনাদেরকে সুরভি সাতের আপডেট দেখাবো। তো তাকে উঠানো হয়েছে ডকইয়ার্ডে। তো চলুন শুরু করে দিই আজকের নতুন ভিডিও।
তো আমরা এখন আছি সুরভি সাতের সামনের হালের অংশে। তো আপনাদেরকে সুরভি সাতের সামনের দিক থেকে আজকে ভিডিওটি করছি শুরু। তো সুরভি সাতকে দেখে লাগতেছে এক মহারানীর ভাব ভাব। তো খুব শীঘ্রই তিনি ঢাকা বরিশাল নৌরুটে এক নতুন রূপে সার্ভিসে যুক্ত হবেন। তো সুরভি সাতের অনেক কিছু পরিবর্তন করা হবে, তাই তাকে ড্রাই কেলানের জন্য ডকইয়ার্ডে ওঠানো হচ্ছে। তো গাইস, লঞ্চটি কিভাবে উঠানো হচ্ছে আপনাদের বলে দিই। লঞ্চটি উঠানো হচ্ছে এয়ার ব্যাগ বেলুন সিস্টেম। তো বাংলাদেশের দুইভাবে লঞ্চকে উঠানো হয়, আপনারা অনেকেই জানেন, এয়ার ব্যাগ বেলুন সিস্টেমে, তো আরেকটা হচ্ছে রেল লাইনের সিস্টেমে। তো দুইভাবে গ্যাস উপরে লঞ্চ তোলা হয়। তো এয়ার ব্যাগ বেলুনের সিস্টেমটা হলো ভিতরে গ্যাস গ্যাসের হাওয়া দিতে হবে বেলুনে, তাহলে লঞ্চটি উপরের দিকে মেশিন দিয়া টানলে উপরের দিকে উঠে আসে। তো গ্যাস, তো আমরা আপনাদের দেখাই কোন মেশিন দিয়ে লঞ্চটি উঠানো হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন একজন হ্যান্ড মেশিন চালাচ্ছে, তো এটার মাধ্যমে লঞ্চগুলো উপরে উঠানো হয়। তো সবাই ব্যস্ত লঞ্চটিকে ওঠানোর জন্য। একটা বিষয় আপনাদের সবাইকে বলি, তো একবার সবাই বাংলাদেশের সকল শ্রমিকদের নিয়ে কেউ চিন্তা করেন না। তো একবার চিন্তা করে দেখেন, এই শ্রমিকদের জন্যই আজ বাংলাদেশে এই বিলাসবহুল বড় বড় লঞ্চগুলো তৈরি হয়েছে। শ্রমিকরা শ্রম দিছে, পরিশ্রম দিছে, তাই লঞ্চটি আজ তার নিজ গন্তব্যে দাঁড়িয়ে রয়েছে। তো শ্রমিকদের জন্য সবাই দোয়া করবেন, তো তারা না থাকলে এই লঞ্চগুলো জাহাজগুলো কে তৈরি করতো? তো তাদের অনেক শ্রম দিতে হয়, তারপরে এত বড় বিলাসবহুল লঞ্চগুলো তৈরি হয়। তো শ্রমিকদের সবসময় ভালোবাসা দোয়া রইল new B D shipping world three channel থেকে। তো যারা যারা গ্যাস আমার এই ভিডিওগুলো দেখবেন তারা অবশ্যই ভিডিওগুলোকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, তার পাশেই কিন্তু বিশাল এক পরিবর্তন নিয়ে হাজির হবে জাহিদ চার। তো খুব শীঘ্রই জাহিদ চারের নতুন ভিডিও নিয়ে আমি হাজির হব আপনাদের new B D shipping world three চ্যানেলে। তো new B D shipping world three চ্যানেলে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবা। তো গাইস, আজকে আর বেশি কথা নয়, তো আজকে এখান থেকে আমি বিদায় নিয়ে নেব maxsiam. তো ইনশাল্লাহ পরবর্তীতে আমি আবার নতুন কোনো আপডেট ভিডিও এবং লঞ্চ ভিডিও নিয়ে হাজির হব। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।